চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। আমাদের যাত্রা আজকে বকখালি। আমি উঠে পড়েছি শিয়ালদা থেকে নামখানা লোকাল। তো এই ট্রেনটা প্রথমে নামখানা লোকাল দেয় না, প্রথমে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল দেয়। লক্ষ্মীকান্তপুরে আধ ঘন্টার মতো দাঁড়িয়ে তারপরে লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা লোকাল হয়ে যায়। আমাদের ট্রেনটা সকাল সাতটা বেজে চোদ্দো মিনিটে ছাড়ার কথা ছিল, ট্রেনটা সঠিক টাইমেই ছেড়ে দিয়েছে। এই সকালবেলা ট্রেনের গেটের সামনে দাঁড়িয়েছিলাম, এই গাছের ফুলগুলো কত সুন্দর লাগছে, আর বাইরে ঠান্ডা হাওয়া বইছে, খুব ভালো লাগছিল। এই স্টেশনটার নাম আমার কাছে খুব নতুন লাগলো, জায়গার নাম ধপধপি। খুব ভালো লাগলো নামটা, নতুন দেখলাম। আমাদের এই ট্রেনটা লক্ষ্মীকান্তপুরে ঢোকার টাইম ছিল আটটা চুয়ান্ন, কিন্তু জ্যামের জন্য কোথা দিয়ে ঢুকতে একটু দেরি করে ফেললো, প্রায় আধ ঘন্টা মতো লেট হয়ে গেল এখানে। তো ঢুকতে দেরি করেছে স্টেশনে, সেই জন্য ট্রেনটা ছাড়তেও অনেকটা দেরি করছে। আমাদের ট্রেন চলে এসেছে কাকদ্বীপ। এই কাকদ্বীপে আমাদের ট্রেনের বেশিরভাগ অংশটাই খালি হয়ে গেছে। আর এই কাকদ্বীপ থেকেই গঙ্গাসাগরে স্নান করতে যাওয়া যায়। এই ভিড়টা যে দেখতে পাচ্ছ, এদের বেশিরভাগ মানুষই গঙ্গাসাগর স্নান করতে যাওয়ার জন্যই নেমেছে এখানে। অবশেষে পৌঁছে গেল আমাদের ট্রেন নামখানা। নামখানা স্টেশনে ঢোকার টাইম ছিল সাড়ে দশটার মতো, কিন্তু ট্রেনটা লেট হয়ে গিয়ে প্রায় এগারোটার মতো বেজে গেছে। ট্রেন লাস্ট পৌঁছে গেছে। এই ট্রেন থেকে বাইরে বেরিয়ে আমরা হালকা টিফিন খাওয়া দাওয়া করলাম। টিফিন খাওয়া দাওয়া করে তারপর ট্রেনের বাইরে বেরোলাম। তারপর ট্রেনের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি আমি।
এই সামনেই হচ্ছে গিয়ে টোটো স্ট্যান্ড আছে। টোটো স্ট্যান্ড থেকে টোটোতে উঠলে ষাট টাকা করে বলছিল। আমি বেশি আর দামাদামি করিনি, দশ টাকা কমিয়ে পঞ্চাশ টাকাতে আমাকে বকখালির জন্য রাজি হয়ে গেল। আর আমি একটু এগিয়ে আসলে অটোতে যদি উঠতাম চল্লিশ টাকা হয়ে যেত। তো দেরি হয়ে গেছে বলে আর একটু হেঁটে আসলাম না, ওইখানেই টোটোতে দামাদামি করে পঞ্চাশ টাকায় রাজি করালাম, তো ওতেই উঠে পড়লাম। টোটো থেকে বসে এই ব্রিজটা খুব দেখতে সুন্দর লাগছিল, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আমি বলবো লোকাল বাসে যাওয়ার থেকে টোটোতে বা অটোতে যাওয়াটাই ভালো হবে, কেননা বাসে প্রায় দেড় ঘন্টার মতো সময় নেয়, আর অটোতে বা টোটোতে এক ঘন্টার মধ্যে পৌঁছে দেয় বকখালি। এই কলেজ মোড়ের সামনে একটা কী মন্দির জানি না, বেশ ভালোই লাগছিল, হেবি সুন্দর লাগছে, সুন্দর ডিজাইন করা আছে। দুটো হোটেলের ভিডিও দেখাচ্ছি, একটা শ্রীগুরু আর একটা সোনার বাংলা। এই দুটো হোটেলেই টোটোর ব্যবস্থা আছে, ফ্রি সার্ভিস। এই হোটেল থেকে সমুদ্রে সি বিচ পর্যন্ত যাবে ফ্রিতে। আর এই হোটেলে ভাড়াও নাকি খুব কম। সমুদ্রের আগেই এই সেই মন্দিরটা আছে, বেশ ভালো লাগলো। মন্দিরে প্রণাম করে তারপরে সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য গেলাম।
এই হচ্ছে আমাদের সবার পছন্দের I love বকখালি। চলে আসলাম সমুদ্রের কাছে। তো সমুদ্রে ভালোই লোকজন আছে, স্নান করছে, খেলাধুলা করছে, আনন্দ করছে, ভালোই ভিড় আছে।
সব লাল ক্যাংড়া, কত লাল ক্যাংড়া চড়ছে উপরে, সামনেকে গেলেই সব খালের মধ্যে ঢুকে যাচ্ছে। অনেক লাল ক্যাংড়া, অনেক লাল ক্যাংড়া, সামনেকে গেলেই খালের মধ্যে সব ঢুকে যাচ্ছে। সব ক্যাংড়া খালের সামনে ঘোরাঘুরি করতেছে।
আমিও বেশি দেরি করলাম না, নেমে পড়লাম সমুদ্রের মাঝখানে।
সমুদ্রের ঢেউ দেখো, ঢেউ, আ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে, আসছে, বড় ঢেউ আসছে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিও। জল আমার বুকের সমান হলেও আমি কিন্তু অনেকটাই মাঝের দিকে চলে এসেছি। সমুদ্রের ঢাল ধীরে ধীরে হয়, তাই দেখতে এক বুক জল এলেও প্রায় অনেকটাই ভিতরে চলে এসেছি।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।